ইহাব আংতা রব্বু কাফাতিল ইন্না মাআকুম মুকাতিলুন নবী আপনি অগ্রসর হন নবী আপনি সামনের দিকে অগ্রসর হন ওয়ালাকিন্না নুকাতিলু আন ইয়ামিনিক নবী আপনি চিন্তিত হয়েন না আমরা আপনার ডানে থেকে যুদ্ধ করব ওয়ান শিমালিক আমরা আপনার বানে থেকে যুদ্ধ করব ওয়ান আমানিক আমরা আপনার সামনে থেকে যুদ্ধ করব ওয়ান খালফিক নবী আপনি চিন্তিত হয়ে না আমরা আপনার পিছন থেকে যুদ্ধ করব নবী আল্লাহি নবী আল্লাহি আমাদের একজন সাহাবি যতক্ষণ পর্যন্ত জিন্দা থাকবেন আমাদের একজন সাহাবির শরীরে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে নবী আপনার শরীরে আমরা একটা ফুলের টুকা পর্যন্ত লাগতে দিব না ফুল ভালোবাসার तरीका বা পদ্ধতি কি হবে হাদিস এবং কোরান পড়লে দেখা যায় যে রসুলকে ভালোবাসার তরিকা বা পদ্ধতি দুইটি কয়টি ভারত জুড়ে কৃষ্ণের বায়রা বলতে হবে রসুলের ভালোবাসা বা পদ্ধতি কয়েটি দুইটি একটি হলো সাহাবি মার্কা ভালোবাসা আরেকটি হল ইহুদি মার্কা ভালোবাসা একটি হল ইহুদি মার্কা ভালোবাসা আরেকটি হল সাহাবি মার্কা ভালোবাসা যেমন ইহুদিরাও তাদের নবী হজরতে মুসা আলহি সালামকে ভালোবাসত কেমন ভালোবাসত জানেন হজরতে মুসা আলহি সালাতামকে আল্লাহ পাক রব্বুল আলমিন আদেশ করলেন হে নবী মুসা তুমি যাও তোমার সম্প্রদায় বনি ইসরায়েলকে নিয়ে তোমাদের বাপদাদার বসত বিটা কৌমে আমালিকার হাত থেকে তোমাদের যে সম্পদ তোমাদের যে বসত বিটা ফিলিস্তিন সহ তার আশপাশের জায়গা আজাদ করো স্বাধীন করো এবং তোমরা যদি লড়াইয়ে যাও তারা যদি তোমাদের সাথে লড়াইয়ে আসে তো আমি আল্লাহ তোমাদেরকে মদত দান করব। আমি আল্লাহ তোমাদেরকে নুসরত দান করবো এই কথা যখন তার কৌম বনি ইসরাইলের নিকট গিয়ে বলল হে বনি ইসরাইল চলো আল্লাহ পাকের আদেশ আমালিকা সম্প্রদায়ের হাত থেকে বাবদাদার বসতবিটা আজাদ করতে হবে মুক্ত করতে হবে তখন তারা কি জবাব দিল ইذهب انت وربك فقاتلا انا ها هنا قاعدون হে নবী যাও তুমি আর তোমার আল্লাহ দিয়ে যুদ্ধ করো আমরা তোমার সাথে নাই আরে জুড়ে বলেন না নাউযুবিল্লাহ যে আমরা তোমাদের সাথে নাই তবে হা এই কথা শুনে রাখো তোমরা যুদ্ধে যদি বিজয় লাভ করো মিষ্টি যত ফুটলা খাওয়া লাগে সব একসাথে মিল্লা ফুলের মালা যা পড়া লাগে সব একসাথে আমরা মিলে করব তার মধ্যে আমরা যাররা পরিমাণ ত্রুটি করব না কিন্তু এই যুদ্ধ করতে হবে চেষ্টা করতে হবে বাপদাদার বসত বিটা আজাদ করতে হবে ওই আল্লাহ পাকের এই হুকুম আমরা মানতে পারবো না এটা আমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে এটা হলো ইহুদি মার্কা ভালোবাসা আল্লাহ একবার দ্বিতীয় আরেকটি ভালোবাসা হলো সাহাবি মার্কা ভালোবাসা হাদিসের কিতাব খুলুন বুখারি শরীফ খুলুন সাহাবিরা রসুলকে কেমন ভালোবাসত আল্লাহ আকবার বদর যুদ্ধ বদর যুদ্ধ যুদ্ধে রসুলের জীবনের প্রথম যুদ্ধ ছিল বদরের যুদ্ধ এই বদরের যুদ্ধে যখন সাহাবিরা আসলো মাত্র সাহাবি ছিল তিনশো তেরো জন কয়জন তিনশো তেরো জন সাহাবি পক্ষান্তরে কুফার শক্তি কাফেররা এক হাজারেরও অধিক আল্লাহ নবী সরকারে দো আলম নবী চায় দেখলেন যে কাফেরদের তরবারি রয়েছে তাদের গোর ঘোড়া রয়েছে তাদের ডাল রয়েছে লৌহ বর্ম রয়েছে আর পক্ষান করে মুসলমান মাত্র তিনশো তেরো জন সাহাবী নিরন্ন নিরস্ত্র যাদের কোনো ভালো তরবারি নাই যাদের কোনো ভালো ঢাল নাই যাদের কোনো ভালো সোয়ারি নাই আল্লাহ নবী সরকারে তো আর নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন নবী আমার পেরেশানির মধ্যে পড়ে গেলেন আরে আমার জীবনের প্রথম যুদ্ধ এটা জানিনা আমার সাহাবিরা আমার সাথে কিরূপ আচার ব্যবহার করে আল্লাহর নবীর চেহারাটা সেদিন মলিন হয়েছিল আল্লাহর নবী সরকারে দো আলম নবী চিন্তাগ্রস্ত হয়ে বললেন নবী আমার সমস্ত সাহাবিদেরকে ডাক দিয়ে বললেন হে আমার সাহাবিরা উশিরু আলাইয়া ইয়া আইয়ুহান নাস হে আমার সাহাবিরা তোমরা আমাকে বলো দেখি আজকে আমার কি করা উচিত হবে আজকে আমার কি করা উচিত হবে আল্লাহর নবীর চেহারাটা মলিন হয়েছিল আল্লাহর নবীর চেহারাটা একেবারে কালো হয়েছিল আল্লাহর নবীর এক সাহাবি হজরতে বিষয়টা পরিলক্ষিত করলেন আরে হাবিব কিবরিয়ার চেহারার মধ্যে মলিনতা দেখা দিচ্ছে হাবিব কিবরিয়ার চেহারার মধ্যে একটি কালো আবা পড়ে গেছে হাবিব কিবরিয়াকে টেনশনগ্রস্ত মনে হচ্ছে এই অবস্থা দেখে হজরতে দিবনে আসওয়াদ

আমরা আপনার পিছন থেকে যুদ্ধ করব নবী বল্লাহি নবী বল্লাহি আমাদের একজন সাহাবি যতক্ষণ পর্যন্ত জিন্দা থাকবেন আমাদের একজন সাহাবির শরীরে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে নবী আপনার শরীরে আমরা একটা ফুলের টুকা পর্যন্ত রাখতে দিব না